100 পিস থ্রি পিস কিনলে 20 পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে। 100 টাকা আজকে থ্রি পিস থাকবে, একদম এই ফ্রি থাকবে ভাই, যেটা নেবেন এই ফ্রি, এই ফ্রি।
কালেকশন দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই। এই দেখেন ফ্রি ভাই, এটাও ফ্রি দিয়ে দেবেন।
আজকে ভাই আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ মাল জমে গেছে।
দেখেন বান্ডিল বান্ডিল হিউজ।
থ্রি পিস শেয়ার করলে কিন্তু থ্রি পিস ফ্রি।
এই দেখেন বিবেক, এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি থাকবে।
এই যে এটা ফ্রি থাকবে, এই যে এটা ফ্রি থাকবে, এই যে এটা ফ্রি থাকবে। আরই কাজ করা হবে গুজরাটের থ্রি পিস।
এরে ভাই আরি কাজের ভিতর দেখে
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে 1000 1200 করে সেল করতে পারবে।
একদম মাশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার পিটানো কাজ, কাজ করা 4 পিস ইন্ডিয়ান, মাত্র 750।
এই দেখেন সিকোয়েন্সে, এই দেখেন 4 পিস ইন্ডিয়ান একশো।
এই যে কাজের মধ্যে দিয়ে আমরা 180 টাকা ভাই।
ওরে কালেকশন রে ভাই, ওরে
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
দেখেন, এই যে দেখেন ভাই 22 ক্যারেট নাই ভাই।
এই যে বুটিক্সের থ্রি পিস, যে একবারে স্বর্ণের মতো।
এই দেখেন 22, এই দেখেন কাজ কর, ওরে ভাই এই দেখেন ভাই,
এই যে একটা কাজ করা আছে ভাই, দেখেন জামাটা হবে এই যে এটা পুরো বডিটাই কাজ করা হবে। এখন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 450 টাকা থাকবে।
ভাই ঈদে 100 পিস 3 পিস 20 পিস 3 পিস free, এটা কি সত্য ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই সত্যি ভাই, এই যে 100 পিস থ্রি পিস কিনলে 20 পিস থ্রি পিস সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, একদম ফ্রি, টাকা ছাড়া থ্রি পিস থাকবে।
একদম ফ্রি দিয়ে দেবেন।
এই যে 20টা ফ্রি ভাই, এই যে ফ্রি, এই যে ফ্রি থাকবে ভাই, যেটা নেবেন এই যে ফ্রি, এই যে ফ্রি।
দেখেন টাকা ছাড়া 3 পিস, এই দেখেন ফ্রি ভাই, এটাও ফ্রি দিয়ে দেবেন।
আজকে ভাই আমাদের এখানে দেখেন হিউজ পরিমাণ মাল জমে গেছে।
দেখেন বান্ডিল বান্ডিল হিউজ পরিমাণ কালেকশন দেখেন।
আজকে দোকান খালি করার জন্য এই যে ফ্রি থাকবে, অর্ধেক দামে থ্রি পিস দিয়ে দেবো ভাই।
ওরে ভাই কালেকশন কি ভাই,
আর আজকে দোকান খালি করে ফেলাবো ভাই, একবার দোকান খালি করে ফেলাবো ভাই।
দোকান খালি করে দেবেন ভাই। ঈদ উপলক্ষে কি কি কালেকশন করেছেন ভাই আজকে?
ভাই আমাদের কালেকশন দেখেন, এখানে অনেক পরিমাণ কালেকশন আছে ভাই। আর আমাদের হচ্ছে নিজস্ব কারখানা মাল, আমাদের রং কস গ্যারান্টি থাকবে ভাই।
দেখেন নিজস্ব কারখানার মাল, দেখেন পেটি পেটি কালেকশন দেখেন।
জি, আর 50 পিস যদি কেউ কিনে তাদের জন্য 10টা ফ্রি থাকবে, 10টা ফ্রি, আর কষ্ট পাবেন না
জি ভাই 10টা ফ্রি ভাই, ভাই ভাই এই 30টা ফ্রি দিয়ে দেবেন তো ভাই?
অবশ্যই। এই যে শেয়ার, আবার শেয়ার করলে কিন্তু থ্রি পিস ফ্রি। এই যে এটা ফ্রি থাকবে, এই যে এটা ফ্রি থাকবে, এই যে এটা ফ্রি থাকবে।
এটা ফ্রি, এটা ফ্রি, এটা ফ্রি থাকবে, এটাও ফ্রি।
এখান থেকে যা পছন্দ হয় না, এখান থেকে যেটা নেবেন সেটাই ফ্রি।
জি ভাই যার যেটা পছন্দ সেটা নিতে পারবে, একদম ফ্রি দিয়ে দিচ্ছেন ভাই।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি থাকবে ভাই। আজকে শেয়ার করলে থ্রি পিস ফ্রি
আর দেখেন ঈদের কি পরিমাণ কালেকশন করেছে দেখেন, একদম পেটি পেটি কালেকশন দেখেন, আর শোরুম ভর্তি কালেকশন তো ভাই। হ্যাঁ
ভাই। আমাদের হচ্ছে নিজস্ব কারখানা মাল, আমাদের যে কালেকশন আমরা এখন করছি ঈদ কালেকশন সব আমাদের গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে।
জি ভাই,
এখন হচ্ছে আমরা গোডাউন খালি করার জন্য অর্ধেক দামে আজকে থ্রি পিস দিতেছি। আর যে কেউ 20 পিস কেনার জন্য থাকবে পুরো Bangladesh delivery charge free, একদম ফ্রি থাকবে।
delivery charge free.
আর আমাদের
ওকে ভাই সবই দেখাবো, দেখানোর আগে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আচ্ছা আমাদের সবার এক জিনিস হচ্ছে ঢাকা গুলিস্তান, গুলিস্তানে Dhaka trade centre market, trade সেন্টারের প্রথম তলায় 2 নম্বর দোকান, মা বাবা থ্রি পিস ঘর, পুরো বাংলাদেশে ভাইরাল এবং আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান। আর আমাদের 100 টাকা থ্রি পিস থাকবে ভাই, মাত্র 100 টাকা আজকে থ্রি পিস দেখাবো, 100 টাকা আজকে থ্রি পিস থাকবে, একদম 100 টাকা আজকে থ্রি পিস দেখাবো ভাই।
প্রতিষ্ঠান 100 টাকা থ্রি পিস। দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই,
আর আজকে অর্ধেক দামে থ্রি পিস থাকবে, যে কোনো থ্রি পিসের মধ্যে আজকে 40% 60% ডিসকাউন্ট থাকবে ভাই, 50% তো ডিসকাউন্ট থাকবেই মাস, একবারে থাকবে ভাই,
100 টাকা অর্ধেক দামে, মোট ডিসকাউন্ট আছে সব থ্রি পিসে থাকবে। হ্যাঁ ভাই, এ ভাই 100 টাকা থ্রি পিসের অঙ্কের গ্যারান্টি আছে তো ভাই?
100% গ্যারান্টি থাকবে ভাই। আমাদের মাল যে কোয়ালিটি 100।
100% গ্যারান্টি। ওকে ভাই নেক্সট দেখান ভাই।
জি জি 100 টাকা আজকে থ্রি পিস দেখাবো। এই যে 100 টাকা থ্রি পিস, এটা 1 পিস না 2 পিস না, থ্রি পিস।
এই দেখেন থ্রি পিস ভাই, এই দেখেন 100 টাকায় থ্রি পিস।
জি এটা থ্রি পিস, জামা, এই যে ওড়না, এই যে সালোয়ার, 1 পিস না 2 পিস না 3 পিস থাকবে ভাই, মাত্র 100 টাকা থ্রি পিস।
ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে, 100 টাকায় থ্রি পিস দিয়েছে। হ্যাঁ মাত্র 100 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে প্রিন্টের মধ্যে একটা থ্রি পিস আছে, সুতি থ্রি পিস, এটা 250 টাকা সেল করতাম, এখন মাত্র 180 টাকা থাকবে ভাই, মাত্র 180।
এই যে দেখেন কালেকশন সুতি থ্রি পিস ভাই, ওরে ভাই মাশাআল্লাহ 80 টাকা মাত্র,
250 টাকার মাল মাত্র 180 টাকা থাকবে, একদম ডিসকাউন্ট থাকবে।
একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন ভাই আজকে।
তারপরে এই দেখেন ভাই 350 টাকার মাল 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 250, মাত্র 250 টাকা থাকবে, মাত্র 250 টাকা থাকবে।
ওরে ভাই, ভাই নেকলেস নেই ভাই 250। আবার রং কষের কথা কি বলা লাগবে না ভাই?
রং কস 100% গ্যারান্টি থাকবে, কারণ 100% আমাদের থেকে তো অনেকে মাল নিচ্ছেন ভাই।
100% গ্যারান্টি। এই দেখেন কালেকশন দেখেন, একদম পেটি পেটি কালেকশন তো ভাই আজকে। হ্যাঁ ভাই, লোনের ভিতর ভাই।
তারপরে যে লোনের মধ্যে, যে লোনের মধ্যে থ্রি পিস আছে, লোনের মধ্যে, জি এই যে লোনের মধ্যে অনেক 900 টাকা রেট দেওয়া, আমরা আজকে দিব মাত্র 280 টাকা থাকবে, মাত্র 280 টাকায়।
এ ভাই প্রাইস কত? 900 টাকা। আপনি কত করে দিয়েছেন? হ্যাঁ 280 টাকায়। এই দেখেন 280 টাকায় দিয়ে দিচ্ছে।
এটা খুলে দেখাচ্ছি, লোনের থ্রি পিস খুচরা সেল করলে 2700 টাকা লাগবে কিনতে গেলে, আমাদের থেকে পাচ্ছেন মাত্র 280 টাকায়।
খুলে দেখান তো ভাই, 280 টাকায়।
এই যে পুরো বডিতে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট হবে, এই যে সালোয়ার হবে, এই যে সালোয়ার, এই যে ওড়নাটা হবে, দেখেন বিশাল বড় ওড়না, মাত্র 280 টাকায় থাকবে।
ওরে কালেকশন রে ভাই, ডিজিটাল প্রিন্টের কাজ করা। হ্যাঁ ভাই, স্যালাডটা দেখা দেন, ওনাটা দেখেন একদম মাত্র 280 টাকায়।
এই যে দেখছেন ওড়না, জি জি মাত্র 280 টাকা থাকবে লোনের থ্রি পিস।
এই যে দেখেন, ওয়াও, সম্পূর্ণ 5 হাত নামার জন্য। হ্যাঁ ভাই, দেখেন 280 টাকা কাজ করা।
তারপরে কাজ করা একটা থ্রি পিস দেখাবো, কাজের মধ্যে দিয়ে আমরা 180 টাকা পাই, আর পুরো থ্রি পিসটা আজকে আমরা দিয়ে দিব মাত্র 280 টাকা থাকবে, একবারে নতুন ডিজাইন, মাত্র 280 টাকা থাকবে ভাই।
দেখেন ওরে ভাই কালেকশন কি রে ভাই, আজকে একদম আপডেট কালেকশন করেছেন না ভাই? ঈদের কালেকশন তো শুরু করে দিয়েছেন। হ্যাঁ ভাই,
এখন হচ্ছে আমরা হলো মাদার হোলসেলার, হোলসেলের উপর হোলসেলার, আমাদের হচ্ছে আমাদের থেকে নিয়ে আপনারা অনেকে পাইকারি হোলসেল করে, জি আমাদের হচ্ছে নিজস্ব কারখানার মাল।
হ্যাঁ ভাই, অনেকে বাইকের বিক্রি করে। দেখেন একদম নিজস্ব কারখানা থেকে নিয়ে আসছে ভাই।
এই যে বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস দেখেন, কাজটা দেখেন কত সুন্দর কাজ করা।
ওরে ভাই বুটিক্স দেখেন কালেকশন একদম অল ওভার কাজ করা। হ্যাঁ ভাই, এই দেখেন অল ওভার কাজ করা, নিচে দেখেন সালোয়ারটা দেখেন, পদ্মা সেতু ভাই।
হ্যাঁ অন্য সালোয়ার হবে এটা, এই দেখেন অন্য হচ্ছে আপনার পদ্মা সেতু, একবারে 5 হাতের ওড়না হবে, দেখছেন বিশাল বড় ওড়না।
এ দেখেন সম্পূর্ণ। ওরে ভাই তো 5000 বেশি হবে ভাই,
যে আগে ছিল 450 টাকা, আজকে ডিসকাউন্ট 100 টাকা, মাত্র 350, মাত্র 350 টাকা থাকবে।
100 টাকা ডিসকাউন্ট। এ ভাই মাথা কি ঠিক আছে ভাই?
ভাই মাথা ঠিক নেই, আপনি আজকে মাথা খারাপ করে দিব ভাই, একবার খারাপ করে দিব ভাই।
মাথা খারাপ করে দিচ্ছেন ভাই।
এই দেখেন আজকে
এই দেখেন আজকে কালেকশন দেখেন আজকে। হ্যাঁ ভাই,
ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন, ও মাশাআল্লাহ, একদম সিকোয়েন্সে ভরপুর।
পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ ভাই,
আগে ছিল 750 টাকা, আজকে ডিসকাউন্ট মাত্র 380, মাত্র 380 টাকা থাকবে।
380 টাকা। এই দেখেন মাত্র 300 টাকা।
কালার হবে 6টা করে কালার হবে।
এই যে যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা একবার হলো ভাই সবাই ভিজিট করে যান।
আর হচ্ছে ভাই আমি একটা কথা বলে দিই, হচ্ছে আমাদের ভাই খুচরা সেল হয় না, যদি দোকানে আসেন তাহলে সর্বনিম্ন 6 পিস, আর কুরিয়ার মাধ্যমে নিলে 12 পিস নিতে হবে।
খুচরা সেলাই না ভাই,
1000 টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের আগে। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা ভিডিও কলে মাল দেখাবো, দেখায় মাল কুরিয়ারে ছেড়ে দেবো, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিব।
64 জেলায় তো মাল দিয়ে থাকেন। হ্যাঁ ভাই, আর শেয়ার দিলে ফ্রি আছে সব থ্রি পিস।
বাংলাদেশের 64 জেলায় আমরা মাল পাঠিয়ে দিব।
হ্যাঁ ভাই,
আর শেয়ার করলে 3 পিস ফ্রি, যেটা নেবেন সেটা ফ্রি থাকবে, শেয়ার করলে 3 পিস ফ্রি।
ওকে ভাই নেক্সট দেখান।
এই যে বুটিক্সের 3 পিস, গলায় কাজ করা, জি ওড়না দেখেন জামদানি প্রিন্টের ওড়না, জামদানি প্রিন্টের ওড়না, বিশাল বড় ওড়না, দেখছেন ওড়না,
এই যে দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন। হ্যাঁ ভাই, জামদানি। এই দেখেন জামদানি বিশাল বড় না, যমুনা শুধু।
একবারে যমুনা সেতু, মাত্র 350 টাকা, আরো 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 320 টাকা, আজকের জন্য 320 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 350, 320 টাকা। ভাই এগুলো খুচরা কত বিক্রি হতে ভাই?
এগুলো খুচরা টাকা মানে 2700 করে, 2700 না 1000 টাকা না, 2700 করে সেল করে।
1000 টাকা বিক্রি হবে তো ভাই, 700-800।
জি তারপর হচ্ছে একটা কালেকশন দেখাবো,
দেখেন কালেকশন দেখেন আজকে। ওরে ভাই এ কি ভাই 22 ক্যারেট নাই ভাই?
জি, একবারে স্বর্ণের মতো স্বর্ণের কাজ করা, একবার মনে হয় স্বর্ণের ভাই যে দাম ভাই 1,20,000 টাকা স্বর্ণ হয়েছে ভাই।
এই দেখেন 22 ক্যারেটের স্বর্ণ দেয়া অল ওভার। জি ভাই,
এখন কেউ মানে গরিব যারা মধ্য শ্রেণী যারা, যাদের স্বর্ণ কেনার সামর্থ্য নাই, এই যে জামা পরবেন স্বর্ণের কাজ হয়ে যাবে।
জি ভাই, জি ভাই। ওরে ভাই,
পুরো জামায় দেখেন কত সুন্দর,
ভাই এটা তো ডিসকাউন্ট আছে না ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা হচ্ছে বিশাল বড় ওড়না, ওড়নাটা স্বর্ণ যে মানে রোলেক্স সুতার কাজ করা।
দেখেন অন্যটা দেখেন, এই দেখেন বিশাল বড় 5 হাত নামার জন্য
এটা হচ্ছে আমরা দেবো মাত্র, আগে ছিল 650 টাকা, আজকে দেবো মাত্র 550 টাকা থাকবে, মাত্র 550 টাকা।
550।
এগুলো একটা 1000-1200 করে সেল হয় ভাই।
কালেকশন দেখেন একদম সব ডিসকাউন্ট প্রাইসে ছেড়ে দিচ্ছেন তো ভাই।
জি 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 অবশ্যই।
নেক্সটটা কি দেখাবেন ভাই?
হ্যাঁ, তারপর এই যে একটা কাজ করা আছে ভাই, দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, গলায় কাজ করা এবং নিচে কাজ করা, পুরোটাই গর্জিয়াস কাজ করা হবে।
এই দেখেন কাজ করা থ্রি পিস। হ্যাঁ ভাই, ওরে ভাই গলায় কাজ করা, নিচে কাজ করা। ভাই ভাই এগুলো উঠে যাবেন স্টোন ভাই,
এগুলো আপনার এগুলো দেখেন রিপিট করে বসানো, এগুলো দেখছেন জি রিপিট করে বসানো, এগুলো কাপড় ছিঁড়ে যাবে, এগুলো উঠবে না।
রিপিট করা। এই দেখেন একদম, এই ভাই একদম কাজ কি রে ভাই।
ওড়নাটা দেখেন কত বড় ওড়না, একবারে যমুনা সেতু।
এই দেখেন সম্পূর্ণ 5 হাত যমুনার সাথে। হ্যাঁ
এগুলো আগে ছিল 650 টাকা, আজকে 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 450 টাকা থাকবে, মাত্র 450 টাকা থাকবে।
200 টাকা ডিসকাউন্ট ভাই, 450।
জি মাত্র 450 টাকা।
ভাই এটা এর ভিতরে কয়টা কালার আছে ভাই?
এগুলোর মধ্যে 6টা করে কালার হবে, এই যে এরকম 1 2 3 4 5 6, আমাদের এরকম বান্ডিলে বান্ডিলে মাল থাকবে।
6টা করে কালার। এভাবে এই দেখেন এখন বান্ডিল বান্ডিল থাকবে। হ্যাঁ ভাই, এই দেখেন বান্ডিল বান্ডিল কালেকশন দেখেন, বুটিক্সের থ্রি পিস দেখেন, এই দেখেন 750, 380 টাকায়।
জি সবগুলো 6টা করে কালার হবে। তারপরে এই যে আপনার বুটিক্সের থ্রি পিস, বুটিক্সের 750 টাকা রেট দেওয়া, আমরা আজকে দিব মাত্র 380 টাকা থাকবে, 380 টাকায়।
ওরে ভাই কালেকশন দেখেন
একেবারে খুলে দেখাচ্ছি, বুটিক্সের থ্রি পিস মাত্র 380 টাকা থাকবে।
380 টাকায়।
এই দেখেন ভাই, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, এটা হচ্ছে জামাটা হবে যে এটা দেখছেন, জামা হচ্ছে এটা একবারে নতুন আপডেট কালেকশন।
ওরে ভাই চমৎকার কালেকশন তো ভাই, এটা নতুন আপডেট ভাই।
জি জি ওড়না দেখেন বিশাল বড় ওড়না হবে, 5 হাতের ওড়না, এই যে ওড়না দেখছেন,
দেখেন অন্যটা দেখেন, এই দেখেন সম্পূর্ণ 5 হাত নামার জন্য দেখেন সাইজটা দেখেন
মাত্র হচ্ছে 380 টাকা থাকবে বুটিক্সের থ্রি পিস, মাত্র 380 টাকায়।
380 টাকা দিয়ে দিয়েছেন তো ভাই।
জি তারপর আপনার এই যে মালহা থ্রি পিস আছে, মালহা, মালহা পাকিস্তানি মালহার, আগে ছিল আপনার 550 টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে মাত্র থাকবে 400 টাকা থাকবে।
দেখেন মালহার, ওরে ভাই এখানে আপডেট কালেকশন করেছেন ভাই এবার ডিসকাউন্টে মাত্র 400।
মালহা থাকবে মাত্র 400 টাকা, মালহার লোনগুলো
এই দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন দেখেন, আনকমন
একবার আনকমন নতুন আসছে। তারপর হচ্ছে আপনার এই যে B plus, B plus, এই যে বি প্লাস মাল গোল, বি প্লাস গোল, এক ফুলের, জি এক ফুলের হবে।
B plus. এই দেখেন বি প্লাস। ওরে ভাই এভাবে এভাবে ক্যাটালগ দেওয়া থাকবে ভাই এক ফুলে।
এটা আমি খুলে দেখাচ্ছি। বি প্লাস গোল আগে ছিল আপনার 550 টাকা, আজকে ডিসকাউন্ট দিয়ে মাত্র হচ্ছে আপনার 450 টাকা থাকবে।
এই যে দেখেন, ও ওরে ভাই দেখেন ব্যাক পার্টটা তো আরো সুন্দর, এক ফুল করে 450।
জি এক ফুলের মধ্যে হবে, মাত্র 450 টাকা থাকবে, এক ফুল মাত্র 450 টাকা। অন্য জি অন্যরা দেখেন কত বড় ওড়না,
ভাই রং কষ কি বলা লাগবে না ভাই,
রং কষ আমাদের মানে 100% গ্যারান্টি থাকবে ভাই, একবার 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি তো ভাই।
দেখছেন ওড়না, বিশাল বড় ওড়না,
দেখেন কালেকশন, ও বিশাল বড় 5 হাত নামার জন্য দেখেন
মাত্র 450 টাকা থাকবে বি প্লাস।
450 টাকা।
জি
ভাই নেক্সটটা কি দেখাবেন?
তারপর হচ্ছে এই যে পার্টি ড্রেস, জি গরিবের পার্টি ড্রেস, এগুলো আপনার খুচরা কিনতে লাগবে 1000-1200, আর আজকে আমরা অর্ধেক দামে মাত্র 550 টাকা থাকবে, মাত্র 550 টাকায়।
পার্টি ড্রেস আছে ভাই। এই যে দেখেন মাত্র 550 পার্টি ড্রেস আছে না ভাই?
জি আমাদের হচ্ছে ভাই নিজস্ব কারখানা মাল, আমরা আজকে অর্ধেক দামে থ্রি পিস দিব ভাই।
এত কমে দিয়ে দিচ্ছেন এই জন্য একদম চিপ রেটে দিয়ে দিচ্ছেন।
জি, একবার আজকে হোলসেল প্রাইস, যেটা হচ্ছে চিপ রেটের মধ্যে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ ভাই,
তারপর হচ্ছে এটা জামদানি একটা কালেকশন দেখাবো ভাই।
জামদানি আছে ভাই, দেখেন 4 পিস।
জি, এটা 4 পিস 800 টাকার মাল, মাত্র 450 টাকা থাকবে, মাত্র 450 টাকা থাকবে।
এই দেখেন একদম অর্ধেক দাম। হ্যাঁ ভাই, 450। কাজটা দেখেন একদম,
ওড়না দেখেন বিশাল বড় ওড়না, দেখছেন ওড়না?
ওনাটা দেখেন
সেম জামদানি প্রিন্ট হবে, মাত্র 450 টাকা থাকবে 4 পিস।
জামদানি মাত্র 450, 4 পিস 450।
তবে এদের কাজ করা একটা ভারী কাজ করা থাকবে।
ওরে ভাই ভারী কাজ।
এই দেখেন পুরো বডিটাই কাজ করা হবে। এই কাজের মজুরি আছে 180 টাকা।
এই দেখেন ওয়াও, একদম পুরো বডি স্টোনের কাজ করা।
জি, ওড়নাটাও কাজ করা আছে, বিশাল বড় ওড়না হবে, মাত্র 350 টাকা থাকবে ভাই, মাত্র 350 টাকা ভাই।
এই দেখেন অন্যায় কাজ করা আছে। হ্যাঁ ভাই, মাত্র 350। দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন,
ভাই আমাদের যে কালেকশন করছি আমরা আজকে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত কালেকশন আছে ভাই।
পেটি পেটি কালেকশন। হ্যাঁ ভাই,
জি, তারপরে এই যে আরেকটা ধামাকা অফার দেখাবো ভাই, ধামাকা অফার।
ধামাকা।
এই যে ভাই দেখেন বিশাল অরিজিনাল বিশাল রিসিকা সিল্ক যেটা।
এই দেখেন ধামাকা নিয়ে আইছে ঋষিকা সিল ভাই, একদম ভাইরাল।
আগে ছিল আপনার 650 টাকা, এখন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 450 টাকা থাকবে,
এই দেখেন ওরে ভাই, ভাই ঈদে এই ড্রেস কাঁপাবে ভাই এবার।
মাত্র 450 টাকা থাকবে। এগুলো খুচরা আমাদের কাছ থেকে নিয়ে ওরা 7 থেকে 800 টাকা সেল করতে পারবে, অর্ধ অর্ধ লাভ হবে।
450 সেল করবে ভাই, অদা দিলাম।
আমাদের থেকে মাল কিনলে অর্ধ অর্ধ লাভ হবে।
দেখেন কালেকশন দেখেন আজকে।
তারপরে এই যে গুজরাটি একটা থ্রি পিস দেখেন, আরই কাজ করা হবে, গুজরাটি থ্রি পিস।
এই দেখেন, এরে ভাই আরি কাজের ভিতর দেখেন একদম এক্সক্লুসিভ কালার দেখেন।
কাজটা দেখছেন মনে হবে যে চিলকে যাচ্ছে ভাই। যদি কেউ বিয়ে না হয় এই থ্রি পিস পরবে বিয়ে হয়ে যাবে ভাই। এই দেখেন ওড়না দেখছেন, পুরো ওড়নাটাই ভারী কাজ, গর্জিয়াস কাজ করা।
এরে ভাই ওনাটাই তো কাজ করা ভাই, অল ওভার কাজ করা ওনাটাই দেখেন,
ওড়নার দাম আছে আপনি খুচরা কিনতে গেলে 550 টাকা লাগবে।
ওনাটাই তো জামা হয়ে যাবে ভাই।
আর পুরো থ্রি পিস আজকে আমরা দিব মাত্র 680, 680।
জি মাত্র 680 দিয়ে দিয়েছেন তো,
যারা আরো 30 টাকা ডিসকাউন্ট, মাত্র 650, 650 টাকা থাকবে আজকে ভিডিও উপলক্ষে, মাত্র 650 টাকা থাকবে।
650 দিয়ে দিয়েছেন। দেখেন আর দেখেন কালেকশন দেখেন,
তারপর হচ্ছে একটা 4 পিস আছে, জি, এটাও থাকবে হচ্ছে আপনার 650 টাকা।
4 পিস। ওরে ভাই
এগুলো আমাদের কাছ থেকে নিয়ে 1000 1200 করে সেল করতে পারবে।
একদম সিকোয়েন্সে ভরপুর। হ্যাঁ ভাই,
এটার ওড়নাটা কিন্তু ভাই সেম প্রিন্ট হবে, এই যে প্রিন্ট করা কিন্তু ওড়না হবে, এক কালার না, এক কালার কিন্তু ওড়না না।
প্রেম করা।
এই দেখেন ওড়নাটা বিশাল বড় ওড়না,
এই দেখেন ওড়নাটা দেখেন, বিশাল বড় সাইজ, 5 হাত। হ্যাঁ ভাই, এই যে দেখেন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, মাত্র 650।
দেখছেন ওড়না, ওড়নাটাও প্রিন্ট করা, মাত্র 650 টাকা থাকবে। জি, তারপর হচ্ছে যে একটু দামির মধ্যে দেখাচ্ছি ভাই, যেহেতু ঈদ চলে আসছে এখন তো ভাই গর্জিয়াস দামের মালগুলো বা দামি মালগুলো চলে বেশি।
দেখেন একদম ডিসকাউন্ট প্রাইসে ভাই সব দিয়ে দিচ্ছে আজকে, একটু দামের ভিতর। এ ভাই একদম সুপার এক্সক্লুসিভ ভাই,
এই যে গোলাপ ফুলের 22টা ফুল, এটার মধ্যে 22টা গোলাপ আছে।
22টা গোলাপ।
আপনার 22টা গোলাপ কিনতে গেলেও আপনার থেকে 800 টাকা 900 টাকা লাগবে।
জি ভাই
ওড়নাটা দেখেন কত বড় ওড়না,
দেখেন, আরে ভাই একদম চমৎকার কালেকশন তো ভাই,
বিশাল বড় ওড়না। আগে ছিল 850 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750 থাকবে আজকে।
750।
আজকে ভিডিও উপলক্ষে মাত্র 750 টাকা থাকবে।
দেখেন 750 টাকায় দিয়ে দিচ্ছে।
জি, তারপর হচ্ছে ভাই একটা থ্রি পিস দেখাবো, হাতা সহ কাজ করা।
এই হাতা সহ কাজ করা দেখেন,
নিচে হচ্ছে আপনার পিটানো কাজ, কাজটা দেখেন কত সুন্দর কাজ করা।
মাশাআল্লাহ একদম কাজ করা দেখেন, অল ওভার কাজ করা, হাতায় কাজ করা ভাই।
এটা যে হাতাও কাজ করা হবে,
এই দেখেন হাতায় কাজ করা, এই দেখেন নিচে কাজ করা।
যে এই যে হাতা সহ কাজ করা হবে, তার ওড়নাটাও কাজ করা হবে। আগে ছিল আপনার 850 টাকা, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 750, মাত্র 750 টাকা থাকবে।
100 টাকা ডিসকাউন্ট, 50 দিয়ে দিচ্ছেন তো ভাই 750-এ?
কিন্তু সত্য একটা দোকানে এসে নিলে 6 পিস, কুরিয়ার মাধ্যমে নিলে 12 পিস। আমাদের খুচরা সেল হয় না, আমাদের পাইকারি সেল হয়, ঠিক আছে?
জি ভাই। ভাই অনেকে তো থ্রি পিস কেনা লাগবে না, শেয়ার দিলে তো ফ্রি দিচ্ছে না ভাই?
আর শেয়ার করলে 3 পিস ফ্রি থাকবে। যদি আপনার
শেয়ার দিলে এই শোরুম থেকে যেটা ইচ্ছা সেটা নিতে পারবে, হ্যাঁ ভাই, ফ্রি।
হ্যাঁ শেয়ার করলে 3 পিস ফ্রি থাকবে। আর এই যে সিকোয়েন্সের কাজ করা 4 পিস
এই দেখেন সিকোয়েন্সে একদম ভরপুর দেখেন,
মাত্র হচ্ছে আপনার 650, মাত্র 650 টাকা থাকবে 4 পিস।
মাত্র 650 দিয়ে দিচ্ছেন, মাত্র 650।
তারপর হচ্ছে এই যে আপনার বিবেকের অরিজিনাল ইন্ডিয়ান বিবেক,
ওকে ভাই, নেক্সট কি দেখাবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন বিবেক, ওরে ভাই কালেকশন কি ভাই, অন্যান্য কাজ করা,
এই যে বিবেকের 3 পিস অরিজিনাল ইন্ডিয়ান বিবেকের অন্য সহ কাজ করা ভাই। এই যে ভাই অন্যটা দেখেন, অন্যটা হচ্ছে আপনার বিশাল বড় ওড়না, অন্যটাও কাজ করা হবে।
অন্যটা কাজ করা,
আগে 1050 টাকা সেল করছে, এখন হচ্ছে আজকে মাত্র 850 টাকা, মাত্র 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 850 টাকা থাকবে।
মাত্র 850, 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন তো, হ্যাঁ ভাই।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে ভাই এটাও ভাই বিবেক, এটাও ভাই অনেকে বিবেক করে সেল করে ভাই, কিন্তু আমাদের ওটা পাবে না, এটা হচ্ছে কালামকারী।
দেখেন একদম কালার ডিজাইন দেখেন, একদম ভরপুর কালার ডিজাইন আছে। কালামকারি, এই দেখেন ভাইরাল কালামকারি নিয়ে আসছে ভাই।
জি, এটাও বিবেক করে সেল করে, এটা কম দামি আছে। জি, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে, এটা মাত্র 650 টাকা,
এরে ভাই একদম কাজ ভিউয়ার্স দেখেন কাছ থেকে দেখা যাচ্ছে একদম পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ ভাই
এটা থাকবে মাত্র 650।
650।
জি, তারপর হচ্ছে এই যে গলায় কাজ করে একটা মাল দেখাবো
ভাই এবার যে কালেকশন করেছেন আমি দিন ভরে দেখালে শেষ করতে পারবো না ভাই।
ভাই, যদি সারাদিন দেখায় শেষ হবে না, এত কালেকশন আমাদের এখানে।
এই যে দেখেন নেকলেস কালেকশন দেখেন, সুন্দর কাজ করা, 550,
গলার কাজটা দেখেন কত সুন্দর কাজ করা, অন্যটাও কাজ করা। 550 টাকা ছিল আগে রেট, আজকে 100 টাকা ডিসকাউন্ট, মাত্র 450 টাকা থাকবে ভাই, আজকের জন্য 450 টাকা থাকবে ভাই।
450 টাকায় দিয়ে দিচ্ছেন। তো ভিউয়ার্স এছাড়াও ভাই আর দুই একটা দেখান ভাই।
তারপর হচ্ছে ভাই থ্রি পিস করতে হলে যত ধরনের আইটেম লাগে সব কোয়ালিটি আমাদের ইনশাআল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন।
জি ভাই এই দেখেন ভিউয়ার্স, এই দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন,
বাটিক কন, লোন কন, বুটিক্স, হ্যাঁ লোন কন, বুটিক্স কন, সব কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের এখানে।
বুটিক্স।
এটা একটা 4 পিস ইন্ডিয়ান, মাত্র 550 টাকা, আগে ছিল 650 টাকা।
এই দেখেন 4 পিস ইন্ডিয়ান মাত্র 550। ভাই এগুলো খুচরা কত বিক্রি হতে ভাই?
এগুলো খুচরা 1000-1200 করে সেল হয়, 1000-1200 করে অনায়াসে সেল করতে পারবে।
1200। দেখেন কালেকশন, এই দেখেন লাস্ট,
তারপরে যে রোলেক্স সুতার কাজ করা স্বর্ণের, দেখছেন কাজটা কত সুন্দর কাজ।
এই দেখেন রোলেক্স সুতোর কাজ করা, হ্যাঁ ভাই একদম নেকলেস পরা লাগবে না ভাই,
আগে ছিল 650 টাকা, আজকে মাত্র থাকবে 550 টাকা, মাত্র 550 টাকা।
550 টাকা। এই দেখেন ভাই এগুলো কি ডিসকাউন্ট আছে না ভাই?
তারপর ডিসপ্লে
এগুলোই ভাই কত ডিসকাউন্ট আছে ভাই এগুলো?
সবগুলোর মধ্যে আজকে ডিসকাউন্ট দিব। এই এটা 650 টাকা থাকবে, এটা থাকবে মাত্র 450 টাকা।
600, 450,
এটা থাকবে হচ্ছে আপনার 850 বিবেকের, এটা থাকবে মাত্র 320 টাকা, এটা থাকবে 350।
850, 320, 350,
এটা আছে আপনার 650, এটা আছে আপনার 750 টাকা।
650, 750,
এটা অন্যটা বিশাল বড় অন্য হবে, কাজ করা অন্য হবে, মাত্র 750।
750।
জি, তারপরে এটা আছে আপনার 750, এটা হলো 680, এটা আছে আপনার 750, এটা হলো আপনার মাত্র 550 টাকা থাকবে।
দেখেন এক সব ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছে, হ্যাঁ ভাই 680, 750, 550,
এটা আছে মাত্র 280 টাকা, 280 টাকা।
280, 550,
এটা 550, এটাও 550, এটা 650, এটা হলো 850 টাকা।
650, 850।
এটা হাতে সহ কাজ করা 4 পিস, এটা 650, এটা 580, এটা আছে আপনার 850 টাকা।
এই দেখেন 2800 কাজ করে, হ্যাঁ ভাই 650, 580, 850। এই দেখেন পাল বসানোর কাজ দেখেন 450, 400।
তারপরে এটা পাল বসানো মাত্র 450 টাকা থাকবে ইন্ডিয়ান, এটাও আপনার থাকবে 450,
তো বিয়ার্স এছাড়া দেখেন 22 হবে
এটাও থাকবে 450 টাকা। এটা 4 পিস 550, ওই দুটো 450।
450, 4 পিস 550।
তারপর আপনার এদিকে আছে এই যে আড়ি সুতার কাজ করা মাত্র 550 টাকা।
এই দেখেন, এদিকে দেখেন আড়াই সুতার কাজ করা, 550, 350, মিষ্টি কালার, 450, 350।
এটা মাত্র 350 মিষ্টি কালারটা। এই ব্ল্যাকটা 450 টাকা। এই অর্গেন্ডি মাল মাত্র 350 টাকা থাকবে। তারপরে এই যে বাটিক্সের কালেকশন আছে, বাটিক্সের জি আরি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে।
বাটিকের কালেকশন আছে তো ভাই? এই দেখেন আড়ি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, মোমবাটিক, জয়পুরি।
তারপর হচ্ছে আপনার মোম বাটিক্স আছে, এই যে জয়পুরি আছে।
হ্যাঁ, মোট কথা আপনার শোরুমে সব ধরনের কালেকশন আছে।
থ্রি পিস বিজনেস করতে ভাই, থ্রি পিস করতে হলে যত ধরনের আইটেম লাগে সব কোয়ালিটি আমাদের এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, থ্রি পিসের?
কারণ আমাদের দোকানের ঠিকানা আর আমাদের অর্ডার করার সিস্টেম বলে দিচ্ছি।
ভাই লাস্টে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
অর্ডার করলে আমাদের 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা ভিডিও কলে মাল দেখায় পছন্দ করে মাল ছেড়ে দেবো, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পর দিবে। আর আমাদের সর্বনিম্ন দোকানে এসে নিলে 12 পিস, 6 পিস, কুরিয়ার মাধ্যমে নিলে 12 পিস নিতে হবে।
জি ভাই,
আমাদের দোকানের নাম হচ্ছে মা বাবার দোয়া থ্রি পিস ঘর। মা বাবার দোয়া থ্রি পিস ঘর পুরো বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী প্রতিষ্ঠান। আমাদের দোকান ঢাকার ট্রেড সেন্টার মার্কেটের প্রথম তলায় 2 নম্বর দোকান। যদি কেউ না চিনেন, গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে বা সুন্দরবন মার্কেটের সামনে এসে আমাদের ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।